জানেন যে নবদ্বীপের ক্ষীর দই কিন্তু বিখ্যাত, আর যার জন্য এখানে একটু আর এই হচ্ছে মন্দির, এদিকে হচ্ছে মন্দির, এই দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এবার আবার যাচ্ছি সেই মায়াপুর, শ্রীধাম মায়াপুর। আর আজকে আমি যাব one three zero six three Balurghat এক্সপ্রেসে করে মায়াপুর। তো মায়াপুর সহ আরও কিছু কিছু সাইট সিন করব, সাইট সিন আপনাদের কিছু দেখাবো। তো এখন ঘড়িতে বাজে সবে ছটা সাতচল্লিশ, আর ঠিক সাতটা বেজে পঞ্চাশ মিনিটে আমরা গিয়ে পৌঁছবো হচ্ছে নবদ্বীপ। আর নবদ্বীপের টাইম হচ্ছে নটা বেজে সাতাশ মিনিট, নটা সাতাশে আমাদের বালুরঘাট এক্সপ্রেস নবদ্বীপ পৌঁছে দেবে। তো এবারে যাব, অলরেডি আমি টিকিট কেটে নিয়েছি ইউটিএস অ্যাপ থেকে। আমার ভাড়া পড়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। তবে এই ট্রেনটা সম্পর্কে আর একটু বলে দিই, এই ট্রেনটা কিন্তু সোম থেকে শুক্রবার পর্যন্ত চলে, এই বালুরঘাট এক্সপ্রেস। এটা রিসেন্টলি এলএইচবি হয়েছে। তা যাই হোক, এখন যাব স্টেশনে, ট্রেনে উঠি, ট্রেনে উঠে আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে নবদ্বীপে। তো ফাইনালি বালুরঘাট এসে পৌঁছলাম। এবারে বাইরে যাব, আমাদের যা প্রোগ্রাম কর্মসূচি আছে সেইভাবেই আমরা করব। দেখা যাক, আগে বাইরে যাই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক কটা, নটা পঁয়তাল্লিশ, নটা সাতাশে আর ঢোকার কথা ট্রেন। তো যাই হোক, পৌঁছে গেলাম নবদ্বীপ, এবার বাইরে যাব। এখন ঘড়িতে বাজে ঠিক নটা বাহান্ন, একদম নবদ্বীপ স্টেশনের কাছেই। এখান থেকে টোটো নিচ্ছি, ঘাট যাব। আর এইদিকে বাঁদিকে আপনারা সব টোটোগুলো পেয়ে যাবেন। দাদা, ঘাট ভাড়া কত? ঘাট ভাড়া কত?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর আপনারা শুনলেন কুড়ি টাকা দুজন।
আপনি কি একা নাকি একা? ওই এ দাদার সঙ্গে, ঠিক আছে।
ও মা, এই হচ্ছে টোটোতে উঠে বসলাম।
তো নবদ্বীপ স্টেশন থেকে আমরা চলে এলাম। এই হচ্ছে টোটো, মানে এই টোটো করে এখানে এলাম। আর এই হচ্ছে সামনে হচ্ছে ঘাট। হ্যাঁ, এই ঘাটের দিকেই এবার আমরা যাব। এই ঘাটের দিকে যাচ্ছি, তার আগে একটু এই মিষ্টান্ন ভাণ্ডার থেকে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ টিফিন কিছু করা হয়নি। তো এখানেই ঢুকি। তো আমি নিলাম হচ্ছে পরোটা, আর এই হচ্ছে বিল, দু জায়গায় ষাট টাকা করে পড়লো। আর এই হচ্ছে পরোটা, পরোটা আর ডাল। তো নবদ্বীপ আসলে কি যেটা খেতে হয়, মানে অ্যাকচুয়ালি আমরা এখন টিফিন করলাম। আর আপনারা কেউ কেউ জানেন যে নবদ্বীপের ক্ষীর দই কিন্তু বিখ্যাত, আর যার জন্য এখানে একটু ক্ষীর দই নিয়ে নিলাম। এই হচ্ছে ক্ষীর দই, আর এর দাম পড়লো কিন্তু হচ্ছে আঠাশ টাকা করে, মানে আমরা দুটো নিয়েছি ছাপান্ন টাকা। হুম, তাই এবারে এটা খেয়ে দেখি কেমন। পেটাই পরোটা আর ছোলার ডাল খেয়ে নিলাম, আর তার সাথে ক্ষীর দই খেয়ে নিলাম। খাবার কিন্তু ব্যাপক, মানে ব্রেকফাস্টটা আজকে খুব ভালো হলো। নবদ্বীপে এসে এই ঘাটের সামনেই এই হচ্ছে ঘাট, আর এই হচ্ছে দোকান মিষ্টান্ন ভাণ্ডার। এখানে কিন্তু সবসময় ভিড় লেগেই রয়েছে। তো এখানে মোটামুটি খুব পপুলার এখানকার এই দোকানটা। তো যাই হোক, এখন যাব ঘাটের দিকে আর টিকিট কাটবো। এবারে ঘাটের মায়াপুর যাবার টিকিট কাটবো এখান থেকে। দেখি টিকিট কত করে নেয়। তিন টাকা করে হবে, দশ টাকা করে মনে হয়। খুচরো আছে? এটা দাও টিকিট আমাকে। দিচ্ছে তো না, দেখি। আর এই হচ্ছে টিকিট কেটে নিলাম দশ টাকা করে। আমরা যেহেতু দুজন আছি, এবারে যাব হচ্ছে আমরা লঞ্চে। আর নৌকোতে কিন্তু পাঁচ টাকা ভাড়া, আপনাদের বলে দিলাম। নৌকোতে নেয় পাঁচ টাকা করে। আর উপরে বাবুজিরা বসে আছে। হ্যাঁ, মায়াপুর যাবার লঞ্চ এই মুহূর্তে নেই দেখতে পাচ্ছি, নৌকো তো বেরিয়ে গেল। আর এই হচ্ছে ঘাট। আর এখানে দেখুন মায়াপুর যাবার নৌকো হচ্ছে এই বাঁদিকটাতে, আর মায়াপুর যাবার লঞ্চ হচ্ছে এইদিকে। তা আমরা লঞ্চেরই টিকিট কেটেছি। আর এই দিক থেকে দেখুন কি সুন্দর লাগছে। আর এই দূরে দেখুন মন্দির কিন্তু দেখা যাচ্ছে মায়াপুর।
একটা নৌকো বেরিয়ে গেল, আবার একটা নৌকো চলে এলো। আবার এই হচ্ছে আমাদের লঞ্চ, লঞ্চ এখন ঢুকছে। এই লঞ্চে করে আমরা যাব হচ্ছে এখন মায়াপুর ঘাটে।
ওই যে লঞ্চটা বেরিয়ে
আরে দূরে দেখুন মায়াপুর মন্দির দেখা যাচ্ছে দূরে।
দাদা এদিকে
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল।
এই মুহূর্তে আমাদের লঞ্চ কিন্তু ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছে এবং খুব সামনেই আমরা জলঙ্গি নদীর সঙ্গে এই ভাগীরথী মিশে যাবে, ঠিক সেই জায়গাটা দেখাবার চেষ্টা করব যদি সম্ভব হয়। আর এই হচ্ছে ভাগীরথী নদী, আর এই দিকে দেখতে পাচ্ছেন সোজা এই হচ্ছে জলঙ্গি নদী। আর এই জয়েন্টটা কিন্তু সুন্দর দেখা যায় যে দুটো জলের ডিফারেন্স, ভাগীরথীর ভাগীরথী নদীর জল এবং জলঙ্গি নদীর যে জল দুটো এক জায়গায় মিশেছে, সেই যে বর্ডারটা কিন্তু খুব সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, একটা স্বচ্ছ জল আর একটা ঘোলা জল। দেখুন এই সামনেটা কিন্তু বোঝা যাচ্ছে, এই বাদিকটা কালো জল আর এইদিকে দেখুন একটু ঘোলাটে হয়ে রয়েছে। আসলে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার ফলে জল বেড়ে গেছে আর দুটো মিলেমিশে একাকার প্রায় বলা যায়। এই দেখুন এদিকে জলটা কিন্তু পরিষ্কার স্বচ্ছ। এই হচ্ছে প্রচুর মানুষ ওয়েট করছে, এবারে তারাও লঞ্চে উঠবে, এবার আমরাও বেরোবো।
দাঁড়া দাঁড়া, অস্থির হওয়ার দরকার নেই।
এইখানে এবারে টিকিটটা দেখাতে হবে, যারা টিকিট কেটেছে এই টিকিটটা দেখিয়ে বেরোতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমরা ঘাটে চলে এলাম, লঞ্চে করে বাইরে চলে এলাম। দেখুন এই যে বাস, এইগুলো কিন্তু সব মন্দিরের উদ্দেশ্যে যাবে। আর এই ডান দিকে বাঁদিকে কিন্তু ছোট ছোট বেশ লজ ফজ হোটেল ফোটেলগুলো রয়েছে ডান দিকে বাঁদিকে দুদিকে। আর আমরা এই সামনের দিকে যাব, টোটো করে চলে যাব। আচ্ছা, মন্দির ভাড়া কত?
ইস্কনে গেলে পরে দশ টাকা করে ভাড়া।
দশ টাকা করে। যাই হোক, আপনাদের যেটা বললাম যে ওখান থেকে এসে এখানে টোটো পেয়ে যাবেন, দশ টাকা করে ভাড়া নেয়। তো এখান থেকে আমরা মন্দির যাব, দশ টাকা টোটো ভাড়া। এই টোটোতে এবার উঠে পড়বো।
একশো লাভ আসছে না রাস্তাতে। চলো আসুন, চলো। এখানে মাসির হোটেল।
এই হচ্ছে আমাদের মন্দির, হ্যাঁ, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আমরা চলে এসেছি মেইন গেটে। এবার আমরা এই ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে বাকি যা যা আছে আপনাদের অবশ্যই দেখাবো। আর এই ঢুকেই এই মন্দির, আর এই সামনেই কিন্তু মহাপ্রসাদের কুপন পাওয়া যায়। এখানে একটু আগে আসতে হয়, হ্যাঁ, এখনও কুপন দিচ্ছে, তবে বেলা বাড়লে মোটামুটি যত তাড়াতাড়ি পারবেন আসবেন। এখানে সাদা ভাত মহাপ্রসাদ মেনু হয়। হ্যাঁ, এখানের কাউন্টারটা বন্ধ আছে। আর এখানে হচ্ছে সকাল ও দুপুরের প্রসাদের কুপন, এখানে এখান থেকে আপনাদের কুপন কাটতে হবে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে মনে হয় খুব সম্ভবত ষাট টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ষাট টাকার কুপন। আর এখানে আছে গদা ভবন, গদা ভবনের হচ্ছে একটা আছে আশি টাকা, আরেকটা আছে পঞ্চাশ টাকা। মহাপ্রসাদ পঞ্চাশ টাকা, আরেকটা হচ্ছে আশি টাকার আছে। আর একটু বলে দিই, তিন বছরের ঊর্ধ্বে পুরো টাকাই লাগবে। আর এইটা হচ্ছে অখণ্ড সংকীর্তন, সবসময় কীর্তন হয়, সবসময় এখানে কীর্তন চলতে থাকে। আজকে মেঘলা ওয়েদার বলে খুব ভালো লাগছে। আর এই হচ্ছে মন্দিরের এই পাশটা। এবার এদিক থেকে যাব।
তবে এবারে কিন্তু আর ওই গোশালা ফোশালা যাবো না, এর আগে আপনাদের দেখিয়েছি, আমার ভিডিওতে আছে বহুবার এই মায়াপুর। হ্যাঁ, দু তিনবার করেছি। তো যে সাইট সিনগুলো করা হয়নি সেগুলো এবার দেখালাম। তো এখন যাচ্ছি এদিকে, এই সামনেই রয়েছে মন্দির, আর এই হচ্ছে ডান দিকে মন্দির। ও
মন্দির, আর ঠিক এই বড় মন্দির রেডি হয়ে গেলে পুরো এই নরসিংহদেবের যে মূর্তি সব এইখানে কিন্তু চলে আসবে।
এই হচ্ছে মন্দির
এই বড় মন্দিরে তখন কিন্তু পূজা হবে। ভেতরে সংকীর্তন চলছে।
এবার প্রিয়াঙ্কা তারা দিছে, চলো চলো।
এটা। আর এই হচ্ছে মোড়টা, এইখান থেকে কিন্তু ডান দিকে গোশালার দিকে যাওয়া যায়। আজকে আজকে আর গোশালা যাব না, তার কারণ আজকে হচ্ছে আমাদের প্ল্যান, আমার প্ল্যানটা হচ্ছে যে আপনাদের এবার এখানকার সাইট সিন দেখাবো, যেটা কোনোদিনই দেখানো হয়নি। তো এবার ওই সাইট সিনের দিকেই যাব, কি কি দেখাবো সবই আপনাদের বিস্তারিত বলবো।
বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এলাম একদম প্রভুপাদজির সমাধি।
আর এই দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে প্রভুপাদজির সমাধিস্থল। এই ঘুরতে ঘুরতে এদিকটাও চলে এলাম। অনেকবারই তো মায়াপুর এসছি, কোনোদিনও প্রত্যেকবারই আপনাদের এই চন্দ্রোদয়া মন্দির খাওয়া আর মায়াপুরের ভিতরটা আপনাদের দেখিয়েছি। তার মধ্যে ধরুন ওই গোশালা, তারপরে ওই গদা ভবনে খাওয়া দাওয়া, এগুলোই ছিল এতদিন। তো এবারে ফার্স্ট কিন্তু আপনাদের এই সাইট সিন করাচ্ছি। এবারে হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান দেখাবো, দেখানো হবে। আর এবং একটা গাছ, যেটা এই গাছটা পুঁতেছিলেন চৈতন্যদেব সেটা, এবং তার সাথে বল্লাল সেনের রাজবাড়ি, আর আরেকটা হচ্ছে সমাধি হচ্ছে চাঁদ কাজীর সমাধি, সেটা আপনাদের দেখাবো। তো স্পটগুলোতে যাই, সেখানে গিয়ে আপনাদের ডিটেলসে বলবো। তো আমরা এই টোটোওয়ালা কাকার সঙ্গে যাচ্ছি। এই কাকার আমার ভিডিওতে এর আগেও দেখেছেন, হ্যাঁ। তো এবারে কাকাকে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম আমরা সাইট সিন করতে।
এই আমরা চলে এলাম এবারে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এইটা হচ্ছে মেইন গেটটা। মেইন গেটটা এখন কাজ হচ্ছে, যার ফলে এই পাশ দিয়ে আমাদের ঢুকতে হবে। আর আপনাদের একটু মেইন গেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে মেইন গেটটা। আর এখানে প্রচুর কিন্তু দেখুন হনুমান বসে আছে। হ্যাঁ, আর আমরা ঢুকবো হচ্ছে এদিক থেকে, যেহেতু মেইন গেটটা বন্ধ। আর এই মন্দিরে ঢুকতেই এখানে জুতো খুলে রাখতে হবে। সবাই জুতো রেখেছে, আমিও রেখেছি। হ্যাঁ, আর এই এখান থেকে ঢুকবো হচ্ছে একদম জন্মস্থানে।
चैतन्य महाप्रभु का जन्म स्थान है।
আর এখানে লেখা আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই নিম্ন বৃক্ষতলে শ্রী মন্দিরে সেবিত শিশু নিমাই, মাতা শচীদেবী ও পিতা জগন্নাথ মিশ্র। মানে এই গাছের তলাতেই ছিল। হ্যাঁ, শ্রী চৈতন্য প্রভুর জন্মস্থান দেখে এবার আমরা বেরিয়ে গেলাম। এবারে যাব আমরা হচ্ছে মাসির বাড়ির দিকে। এই চলে এলাম হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য মঠ, মানে এটাকেই বলা হয় হচ্ছে মাসির বাড়ি। আর এই হচ্ছে এক নম্বর গেট। আর এই মন্দির থেকে ঢুকলাম, এই দেখুন সব ছোট ছোট যাচ্ছে। আর এই হচ্ছে মাসির বাড়ি, মানে হচ্ছে মেইন মন্দিরটা মনে হয় এটাই, আমার অত বিশেষ জানা নেই। হ্যাঁ, তবে মন্দিরটা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, শ্রী শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির হচ্ছে এটা। আর এই হচ্ছে সমাধি মন্দির প্রভুপাদের। আর এই হচ্ছে শ্যামকুণ্ডু।
আর এটাই হচ্ছে শ্যামাকুণ্ড। জল কিন্তু এখানে মাথায় নিন বলেছে, স্নান বা পদধৌত কুলুকুচি কিন্তু নিষিদ্ধ।
আর এইখানে কিন্তু এই যে পুকুরের জলটা, এই পুকুরের শ্যামকুণ্ডের জল আর কি, এই জলটা কুলকুচি করা যাবে না এবং পা ধোয়া যাবে না বা স্নান করা যাবে না। হ্যাঁ, জলটা নিয়ে আপনারা মাথায় দেবেন। আর এই জল কিন্তু পরিষ্কার, টলটলে জল।
কথিত আছে, কংস প্রেরিত অরিষ্টাসুর নামক অসুরকে বধ করার পর শ্রীকৃষ্ণ এই কুণ্ড খনন করেন।
মাছের সাইজটা দেখো, ওরে বাপরে বাপ!
এটি কৃষ্ণের বীরত্বের প্রতীক।
আর এই শ্যামকুণ্ডে রয়েছে
এই দেখুন কি বিশাল বড় মাছ, ওরে বাপরে বাপ! এই দেখো, এই দেখো। শ্যামকুণ্ড থেকে বেরিয়ে গেলাম, এবারে যাব আমরা রাধাকুণ্ডর দিকে। আর এই হচ্ছে সোজা গেলেই হচ্ছে রাধাকুণ্ড। আমি কিন্তু এক মানে এর আগে আসিনি, আমি কিন্তু এই প্রথম এলাম ঠিক এই জায়গাতে। এর আগে আমার কোনোদিন আসা হয়নি। তো এবারে ভাব ভেবেছিলাম যে এই স্পটগুলোই করব। হ্যাঁ, এখানে একটা শপ রয়েছে। এবার চলে এলাম একদম রাধাকুণ্ড। এর আগে আপনাদের দেখালাম শ্যামকুণ্ড, এবার হচ্ছে এই রাধাকুণ্ড। এখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ রয়েছে। দেখি একটু যাই, সামনে যাই।
শ্রী রাধিকা এবং তার সখীরা এই কুণ্ড খনন করেছিলেন।
এই দেখুন একদম বড় বড় মাছ,
এটি রাধারানীর বিশুদ্ধ প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বহু ভক্ত বিশ্বাস করেন যে এই কুণ্ডগুলিতে স্নান করলে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায় এবং কৃষ্ণ ও রাধার কৃপা বর্ষিত হয়।
বিশাল বড় বড় মাছ। তার সাথে ছোট ছোট মাছও রয়েছে।
প্রতি বছর বহুলাষ্টমীর তিথিতে এখানে বিশেষ স্নান উৎসব অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, কাতলা মাছ। এই হচ্ছে রাধাকুণ্ড। আমরা হচ্ছে চলে এসেছি এখন হচ্ছে ভক্ত চাঁদকাজির সমাধি। এই হচ্ছে সমাধি।
আর এই গাছটা কিন্তু বহু পুরনো গাছ, আমার পিছনে যে এই গাছটা দেখতে পাচ্ছেন। তবে এটার কিন্তু একটা হিস্ট্রি আছে। যতদূর শোনা যায় এই চাঁদ কাজী যিনি শ্রী চৈতন্যদেবকে বলেছিলেন যে এখানে হরে কৃষ্ণ চলবে না বলে তার উপরে সব করতাল ফরতাল ঢোল ফোল সব ভেঙে দিয়েছিল। তারপরেই আবার পরে সেই শ্রী চৈতন্যর ভক্ত হয় এবং ভক্ত হওয়ার পর সে নাকি বলে যে এরকম প্রভু আমার তো কেউ পুজো করবে না, হ্যাঁ, তখন শ্রী চৈতন্যদেব বলে যে আমি এমন ব্যবস্থা করে দিয়ে যাব যাতে সারা জীবন মানে যতদিন পৃথিবী থাকবে ততদিন তোর ওখানে পুজো হবে। সেই পুজোটা হচ্ছে এটাই, সেই সমাধি যেখানে সারা বছর এই গাছ থেকে ফুল পড়ে এখানে, এবং এই ফুলই হচ্ছে তার পুজো। চাঁদ চাঁদ কাজীর সমাধি থেকে বেরোলাম, এবারে আমরা যাব হচ্ছে বল্লাল সেনের রাজবাড়ি। এই চলে এলাম আমরা কিন্তু বল্লাল সেনের রাজবাড়ি। এই যে এখানে কিন্তু লেখা আছে প্রাচীন স্মারক, পুরাতাত্ত্বিক স্থল। তো চল ভিতরে যাই, এবারে দেখি এই বল্লাল সেনের রাজবাড়ি। ও এইখানে কিন্তু ইতিহাসটা পুরোই লেখা আছে যে সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ উনিশশো বিরাশি থেকে তিরাশি থেকে উনিশশো অষ্টআশি উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে উৎখনন পরিচালনা করে। উৎখননের দ্বারা এখানে অনাবৃত রয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদা বৃহদায়তন ইটের ইমারত, যার চারদিকে ছিল উচ্চ প্রাকার। যাই হোক, এটা আপাতত পড়ছি না, পুরোটা অনেকটা সময় লাগবে, তবু এটা এই হচ্ছে বল্লাল সেনের রাজবাড়ি ঢিপিটা। এই ঢিপিটা বল্লাল সেনের।
মায়াপুরের কাছে বামনপুকুর গ্রামে একটি টিলার মতো কাঠামো দেখা যায়, যা স্থানীয়ভাবে বল্লাল সেনের ঢিবি নামে পরিচিত। এটি সেন বংশের রাজা বল্লাল সেনের আনুমানিক প্রায় এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ বল্লাল সেনের ঢিপি নামেই পরিচিত হলেও এর ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে বিভিন্ন মত প্রচলিত আছে। অনেকের মতে এই ঢিবিটি বল্লাল সেনের যে কোনো স্থাপত্যের ধ্বংসাবশেষ, বিজাপুর নামক সেন বংশের রাজধানীর অংশও হতে পারে বলে অনেকে মনে করেন। আবার কিছু ঐতিহাসিক মনে করেন এটি আসলে বৌদ্ধস্তূপ বা বিহারের ধ্বংসাবশেষ, যা সম্ভবত একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল।
হ্যাঁ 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 দেবো দেবো, এক মিনিট। আর এই পাঁচিল, বাবা, এই যাচ্ছি তো যাচ্ছি। এগুলোকে পরে মনে হয় আবার রিপেয়ারিং করা হয়, বোঝাই যাচ্ছে। মানে মাটি খুঁড়ে এগুলো পাওয়া গেছে ঠিকই, কিন্তু তারপরেও কিছুটা কাজ হয়েছে। প্রচুর মানুষ কিন্তু এসছে এখানে। এ পাশটা কি আছে দেখি। ও, এ পাশ থেকে এ পাশে বেরোনো যায়। বাবা, অনেকটা তো, বিশাল বড়। আর এই হচ্ছে দেখুন, এই সব প্রত্নতাত্ত্বিক মাটি খুঁড়ে কিন্তু এগুলো বেরিয়েছে। এই যে এইগুলো, এখানে একটা ঘর ফর কিছু ছিল দেখে বোঝা যাচ্ছে। আর এগুলো সব সিমেন্ট না সুরকি, যাই হোক, এগুলো মাটি খুঁড়েই বেরিয়েছে। এর আরও ডিটেলস ইতিহাস পাওয়া যাবে। আর এখানে বিকেলবেলা আপনারা কাছাকাছি যারা থাকে তারা অনেকেই হয়তো আসে। দারুণ বেশ জায়গা, পরিবেশটাও ভালো, দারুণ হয়ে। এই দেখুন, এইখানে একটা কোনো কিছুর মুখ ছিল মনে হচ্ছে।
ইতিহাসের খোঁজে এবং ইতিহাসের টানে আজ বল্লাল ঢিপিতে দাঁড়িয়ে আছি নদিয়া জেলাতে।
উফ,
সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা যেতে পারে বল্লাল সেন, তার ঢিপিতে। এবং এই জায়গাটা দেখে পুরাতাত্ত্বিক
এই সেই বল্লাল সেনের ঢিপি। মানে প্রচুর যারা মায়াপুরে আসেন, হ্যাঁ, মন্দির দেখ দর্শন করতে, তারা কিন্তু এই বল্লাল সেনের ঢিপিতে একবার হলেও ঘুরে যান। এটা কিন্তু একটা ঐতিহাসিক মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
ভ্রমণে
হ্যাঁ, দারুণ কিন্তু ওভারঅল, মানে একটা কি বলবো, এগুলো হচ্ছে ফিলিংসের ব্যাপার,
এই বল্লাল ঢিপিতে এসে দেখতে পারো কিছু নিদর্শন, যদিও বা এখন পুরো জায়গা।
দারুণ। তো এখানেই আজকে আর কি বলবো, অনেকটা আমরা সাইট সিন করলাম, সবই দেখালাম, সবই দেখিয়েছি, মনে হচ্ছে যতটা পেরেছি। তো ভিডিওটা আজকে আর দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।